লাগিয়ে দেবো ঘর।
হ্যাঁ, লাগিয়ে দাও। তো এখানে এই যে আমাদের একটা ট্রলি, এই প্যাকেটে আছে একটু মিষ্টি নিয়ে এসছে বাবাই, আর সাথে লিচু নিয়ে এসছে। এটা কি বারুইপুরের লিচু নাকি? এখানে কয়েকটা বিস্কুট, চকলেট যেগুলো আমাদের বাড়িতে ছিল, এর মধ্যে আছে ফাঁকা কন্টেনার। আমার বাড়িতে প্রচুর কন্টেনার থাকে, তো আমি মাঝে মাঝেই বাপের বাড়িতে নিয়ে যাই, কারণ আমরা যখন সব দিদিরা বোনেরা যাই তখন বাপের বাড়ি থেকে এটা ওটা নিয়ে যাওয়ার জন্য কন্টেনার খুব ইম্পর্টেন্ট। তো আর এই যে ঢাকা টাকা দিয়ে দিয়েছি সব টেবিলগুলো এত ধুলো পড়ে। তো আমরা যাচ্ছি এখন কোথায় সুহানি বলবে?
মামা বালি।
মাম্মা বালি যাচ্ছি আমরা, তাই না মাম্মা?
আমার খুব মজা হচ্ছে।
তো হাই বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে ডেটটা ধরেই তোমাদেরকে বলি, আজকে হলো 24শে মে 2025। তো আজকের দিনে আজকের দিনে বলতে না, রাতে আমার বাবা মারা গেছিল। তো আমি প্রতি বছর এই দিনটা আমার বাড়িতেই একটু রান্না বান্না করে, আমাদের ওই স্টেশনে ওখানে কিছু বাচ্চা কাচ্চা থাকে, স্টেশনে কয়েকজন থাকে, তাদেরকে মানে খাবার দাবার দিই প্রতি বছর। বাবা মারা গেছে 2021-এ, 22, 23, 24, 3 বছর আমি এইভাবেই করেছি আজকের দিনেই। তো এই বছর আমার বাড়িতে একটু ছোটোখাটো করে হবে, আর বলতে বাপের বাড়িতেই, তবে আজকে নয়, সেটা আগামী কাল হবে, একদিন পরে হবে। তো সেই উদ্দেশ্যেই এখন বাপের বাড়ি যাচ্ছি। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকেই মানে সেই দিনটার কথা মনে পড়ছিল। আমার সুহানির ছোট্ট একটুখানি ছিল, আর সকালবেলা, সকালে না রাতে ফোন এসেছিল না, মানে আগের দিন রাতে ফোন এসেছিল যে বাবাকে আবার জেনারেল বেড থেকে কোথায় দিয়েছিল, আইটিইউতে, আইটিইউ ছিল, হ্যাঁ, তো আইটিইউতে শিফট করেছে। সুগার ফল করেছিল সকালবেলা, মানে করোনার সময়ের কথা বলছি, করোনা হয়েছিল, তারপর সুস্থ হয়ে গেছিলো, জেনারেল বেডে ছিল। তো সেই দিনটা সকালবেলা থেকেই আমরা জানতাম যে আমার বাবা আজকে যে কোনো সময়ই মারা যেতে পারে, কিন্তু শত টাকা পয়সা দিয়েও কারোর কিচ্ছু করার ছিল না। আর ওই দিন সুহানি একদম ছোট্ট ছিল, খুব বৃষ্টি হচ্ছিল। সুহানির প্রথম ওই দিন একটা ক্লাস ছিল, ফিন্টো ক্লাসে ওকে ভর্তি করা হয়েছিল, ওই দিন ফার্স্ট ক্লাস ছিল। তো এই দিনটা না আমি কোনোদিন ভুলবো না। তো যার বাবা নেই তারাই শুধুমাত্র এই কষ্টটা বুঝবে। আগে যখন বাবা ছিল, মানে আমাদের এলাকায় যখন আমি যেতাম বিয়ের পরপর, তখন নিজেকে সত্যি মানে কথা বলতে রাজকন্যা মনে হতো। এখন বাবা নেই আর সেই সব মনেও হয় না, আর এখন সেইভাবে কেউ গুরুত্ব দেওয়ারও নেই।
তো যাই হোক, এখন এইসব কথা বলতে গেলে আমার চোখে জল চলে আসবে। আমার মেয়ে রেডি হয়ে বসে আছে। আমি এখান থেকে যাব, আমার গাড়িটা এসছে, বাড়ি থেকে গাড়ি এসছে, ওই গাড়িতেই যাব। তারপর যাব আমার বড়দিকে তুলবো, আমার বড়দি যাবে আমার সাথে। আর যেহেতু বললাম যে আজকে নয় কালকে হবে, ওই জন্য বড়দিও যেহেতু আমার দিকে কলকাতার দিকেই থাকে, তো আমি যাওয়ার সময় ওকে তুলে নিয়ে যাব। তারপর মেজদি সেজদি হয়তো কালকে আসবে, এখন ঠিক বলতে পারছি না সেজদি আজকে আসবে কি না, আসলে তো দেখতেই পাবে। তো চলো, একদিনে তুমি ঠাম্মুকে ডেকে একটু ঠাম্মুর সাথে কথা বলে নাও বাইরে গিয়ে। তো একদিনের জন্যই বাপের বাড়ি যাচ্ছি, আবার বাড়ি আসতে হবে। চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। হাই সুহানি, হাই। তো আমরা এই যে বেরিয়ে পড়লাম, আমাদের গাড়িও চলে এসছে। চলো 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 দেখি। বাবা কই,
ওই তো,
পাপা কই?
ওই তো কথা বলছে।
ও আচ্ছা, গাড়ি সেই।
দুতলায়।
তা আমরা গাড়িতে উঠে পড়েছি, বাবাই সামনে বসলো, সুহানি এখানে বসলো,
আবার কালকেও থাকবে?
আমার বমি পেলে
আমি এখানে বসলাম।
আজকে থাকবে আজকে।
আমি সামনে চলে যাবো।
তা কালকে আসতে পারবো না?
সেই তো দেখছি একটা।
সান্দাকফু যাবেন, কাঞ্চনজঙ্ঘা দেখবেন, তাহলে তো শিলিগুড়িতে থাকতেই হবে।
আমরা এখন উল্টোডাঙ্গা ব্রিজে আছি।
পশ্চিমবঙ্গ সরকারের WBTDCL এর স্টার ক্যাটাগরি
তাই তো সুহানি, সুহানি আমার কোলে এই যে বসে আছে।
বুকিং এর জন্য লগ ইন করুন
পেটু
পেতু পেতু দেখা যাচ্ছে, পেতু।
wbtdcl.wbtourism.gov.in।
ওটা কি মাম্মা?
আসুন, থাকুন, উপভোগ করুন শিলিগুড়ির
ওটা সেই
গ্রিল দিয়েছে। হ্যাঁ
প্রপার্টি।
কি বলো,
যাতে না পড়া যায়।
না এমনিই দিয়েছে।
ইনস্ট্রাকশন, ইনস্ট্রাকশন।
হুম,
কতদিন পরে দেখেছি। আরে সাহস না
রুই একটা দিনই কি চটকাবি আর বল।
না না,
আলিসা আপা চলে এসছে। আমার মেয়ে ভালো আছো রুহি?
আমি বলি কাল একবার জিজ্ঞেস করি যে নাস্তা পানি কিছু বানায় কি।
আমার মেয়ে বলেছে আলিশা সেই তুই একটা হলুদ রঙের রুমাল বানিয়ে দিয়েছিলিস, বলেছে এরকম আর একটা রুমাল তোকে
কি? হ্যাঁ,
ও কত রুমাল বানিয়েছে
বানিয়ে দিতে।
বানিয়েছিলাম একটা।
আলিশা এখন আবার সেলাইয়ের কাজ শিখছে, আমাকে শিখিয়ে দিবি?
আমি নিজে এখনো ঠিক করে শিখতে পারিনি, সে কাপড়ও সেলাই করিনি, শুধু কাগজে কাটিংটা করেছি।
না। তুমি কোথায় যাচ্ছ মা?
মামা বাড়ি।
মা বাড়ি। ওরে বাবা রে বাবা রে,
ওই সে জামাই আমরা তো অনেক দূরে এসে গেল।
ও আসবে এখনই ঠিক।
কোথায়?
কি হয়েছে? কি করছে রে ও? খুলিস না, খুলিস না, খুলিস না। আমরা এই রাজারহাট পার করে এখানটায় দাঁড়ালাম এই তালের শ্বাস খাওয়ার জন্য। খুলো না মা, এসি চলছে, বন্ধ করে দাও। এই চাচা কাটছে। কটা বললো? 5টা 20 হয়নি, 20টা এখনো। কই রঙ্গবতী কোথায় গেল?
লজ্জাটা দৌড়ে চলে
কোথায় গেল?
চলে গেল। দাও দাও, বার করতে পারছো না মা?
জলের বোতলটা কই?
হ্যাঁ ওই তো নিয়েছে, ওখানে রেখেছে। কি কি তার ব্যাগে ঢুকিয়ে নিয়েছে। আমরা চলে এলাম। আমরা সুহানি পড়ে যাবে, সুহানিও পড়ে যাবে।
পড়ে যাবে, পড়ে যাবে,
সুহানি ছেড়ে দে, সুহানি একটু পরে ও এমনিই যাবে তোর কোলে।
কি ফ্রুটির ফ্রুটির।
বোতল পানি এনে
চলো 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 চলো, আমরা চলে এলাম।
আপেল কাছে
চলো চলো। কি? হ্যাঁ আসিবা কোথায়? চুলোয় রান্না করছে। কি হয়েছে আম্মা?
আমার কাছে যাবে আমার।
আম্মা এটা কেলে
আমার আয়নকে দেবেন, এটা গরম রয়েছে। হ্যাঁ খাবে আয়ন?
কি
গরম ওটাও করবে। হ্যাঁ খাবি?
আয়ান খাই?
ওর জন্য আমি এনেছি, খাই ও।
আমার ভাইপো, আমার রেড রেড অ্যাপেল ভাইপো, 100 টাকায় দু বোতল খাবে নিলি?
দু বোতল এনেছি আমি, 100 টাকায় দু বোতল, 50 টাকা।
এই গাছটা থেকে আম পাড়ছে, বাপের বাড়ি এসেই আমের আম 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 আম। তুই 200 MB net শেষ করে দিলি যেই সেই।
না আমি শেষ করিনি, আমি নেটে, আমি নিজের নেটে দেখছিলাম।
হ্যাঁ গাছে পেকে গেছে না, ও লেবু, ওরা
কি ডাসা ডাসা ডাসা, এটা লেবু, এ তো আমাদের গাছের লেবু।
তো এইটাতে লেবু।
না না, ও ভেতর থেকে মানে নিয়ে এসছে পেড়ে। চলে এসছে এরা দুজন।
তাই গাছটা ইয়ে নিবি,
আম্মা নিচ্ছে তো, এই গাছ দিয়ে আম পাড়ছে। বাবা একটা কাঁচা আম নাও না, ডাসা কাটবো, দেখবে কি ভেতরটা পুরো ডাসা, পাকা না ডাসা খাবো,
ডাসা এইটাই।
ডাসা কি হবে, টক লাগবে না?
ভালো লাগে মিষ্টি। এই লে আব্বুলে আমার ছোট্ট মিনি ভাই পে নাম নিবি? আম নিবি? আম নিবি? এই নে, নিবি? আতা আতা আতা, আব্বু বারণ করে গেছে। এই দেখো এখানে জানলায় বসে বসে ওর মা ভাত খাওয়াচ্ছে। একটু হাঁচি আব্বু, আব্বু পড়ে যাবে, আব্বু যাবে না ওদিকে। আব্বু একটু হাঁচি, আয়ান একটু হাঁচিটা দাও। ওই যে চলে এসছে।
পাল্লা পাচ্ছে মনে করেন না যে ছোট
এই দেখো, না না, আমি এসে কিছু পুরো একদম আমাকে বেস্টটা বেছে দিয়েছে।
এটা কি গাছ পাকা? এই ধরো তো, এই কিলোটা ধরো, দিচ্ছে পাল্লাটা, বাঁ হাত দিয়ে দিলাম। চ্যাংদোলা করে ধরে আনছে, চ্যাংদোলা। পেরেছিস কিরে? চ্যাংদোলা করে নিয়ে ভাইকে গুলে বেড়াচ্ছে। জামাটা নামিয়ে দাও একটু, জামাটা নামিয়ে দাও, দাঁড়াও। এই দেখো, ওলে বাবালে, উলি বাবালে, ওলে বাবালে, লাগবে আব্বুর হাতে লাগবে, ছেড়ে দাও। কি
এবার
তখন তোকে তো দেখালো তো, দিচ্ছি। এ বাজি, তখন তো তোকে দেখালো যে আন্টি দেখো আমার নতুন জুতো, আমার হয় অত বড়। ওলে বাবালে, আপাল কোলে কে উঠেছে? বোতলটা নিয়ে এসো, বোতলটা কই সেই? আব্বু এসো, ভাত খাবে? ছেড়ে দে না মা, কেন বারবার ওকে ধরছিস? ছাড় তুই ওকে, ছাড়। এখানে বাবাই খাচ্ছে, আলিসা খাচ্ছে, সুহানি। বাবা কত রকমের মাছ রে, প্যাবদা অ্যাবদা,
কাল কাঁচকলা খেয়েছি, আজকেও কাঁচকলা।
তাই দেখছিস তো।
গাছের কাঁচকলা আমরা নাকি?
এসো এসো, ভাত খাবো। আবু এসো আব্বু, ভাত খেয়ে নাও।
আমি ও আমাদের সঙ্গে খাবে?
আজকে কি রান্না হয়েছে দেখ, ডাল কি রান্না হয়েছে দেখ, ডাল বাবাই দাও তো, ডাল, ঢেঁড়স ভাজা, মাছ ভাজাটা এদিকে দাও, খাক সুহানি।
ও এটা খাবে আমাদের ভাত। মাছ ভাজাটা আমি খাবো।
খাবে?
হ্যাঁ,
দাও।
ভেন্ডি ভাজা খাবে মানে?
হ্যাঁ খাবে, আয়, এই তো এতে আছে। ওই নেবে তুমি, নেবে ভেন্ডিটা?
বেগুন ভাজা
ঢেঁড়স ভাজা, ঢেঁড়স।
না, ঢেঁড়স ভাজা আমি খাবো না।
খেয়ে দেখ।
আরে ও খাই, ওরম করছে।
এটা কি এইটা দেখাচ্ছে হাতি, হাতি দেখাচ্ছে না, ওরা তো
তোর এ রস বেরিয়ে যাচ্ছে।
আরে ফেটে গেছে তো, যেগুলো
একটা ফাটা ছিল,
ফাটা ছিল, আম্মা একটা খেয়েছে, রোজ দু একটা শক্ত আছে, দু একটা
একটু শক্ত হয়ে গেছে দেখ নাকি। কচি নেই।
শক্ত।
সর সর সর, খাবি আব্বু?
কখন আনবে? এই না বাজে।
এইবার বলছে এই নাও কাবিয়া, কাবিয়া এটা দেখে সঙ্গে সঙ্গে বলছে এই নাও এবার দাদিয়া ধরো। বলছে কখন আনলো? আঙ্কেল নিয়ে এসছে। এই নাও, তোমার ইচ্ছা মতো, কিন্তু একটা দুটো শক্ত আছে।
একটা দুটো শক্ত আছে, তাই না? মিষ্টি মিষ্টি না, অতও ভালো নয়। অনেক দিন হয়ে গেছে, আমি সেই কবে দেখেছি সোনাপুর মোড়ের মাথায় বিক্রি হচ্ছে। হ্যাঁ খেয়েছি, আজ আর বলা হয়নি। আঙ্কেল বাড়ি থাকে না, সময় হয় না। এখনো পর্যন্ত দেখেছো শক্ত না?
উফ আহা।
কাবিয়া ভালোবাসে খেতে। সেই তাল শাঁস এখন খাওয়া হচ্ছে।
মাম্মা,
হ্যাঁ বলো, দাও কাবিয়া খাবে। কাবিয়া
আমি একটু গেম খেলবো পাপার ফোনে।
তুমি ডাকছিলে কেন বাবাই?
আমি একটু গেম খেলবো।
ওর কিন্তু খুব সাহস হয়ে গেছে।
এই জন্যই ডাকছি।
এই দেখো আমার ভাইপো রাস্তায় নেমে পড়েছে।
দেখো দেখো কি হচ্ছে।
ও যা পারে করুক, ও চ্যাটা তৈরি করছে।
ও দেখো এবার ও হাত
ওর আপা হাত দিয়েছে বলে ও হাত দিয়েছে। দেখো কিলে আবু, আবু আমাদের বাড়ি কে আসবে এখন?
ছোয়েন দাদা ছোয়েন। এতো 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 হাঁটু হাঁটু বলো, হাঁটু হাঁটু।
আসতে আর যায় না, আর যায় না আবু, আর যায় না, আর না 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 বাবা।
এই দেখো বারান্দা
ওই দেখো কে আইছে,
আর একটা মেহমান এসে গেছে।
কে আইছে? তুই কোলে নিতে পারবি ওর? তোর মা আসেনি, বোন আসেনি, তুই আগে চলে আসলি।
হ্যাঁ ভালো আছি।
ওরে সাবাস।
হ্যাঁ ভালো।
দেখতে রাত্রির বেলা কি রান্না করবো, ওর থেকে বরঞ্চ মামার বাড়ি যাই, তাই না সোহেল?
দেখ
আমাদের সন্ধ্যেবেলা এখন টিফিন হচ্ছে, সব বাড়িতে বানানো। কেকটা তো ওই কেকটা দেওয়া হয়েছে, কেকের ঢাকনাটা। আর দেখো এরকম একটা হার্ট শেপের কেক হয়েছে, যেটা ইভা বানিয়েছিল, পাঠিয়েছে। কে বানিয়েছে, ইভা না আলিশা? আপা।
এই ওস্তাদি করছে খুব জোর।
আমিও আগে খুব কেক বানাতাম, একদম সেম টেস্ট, তাই না?
দেখি খেয়ে
কেকটা সেম টেস্ট না আগে বানাতাম।
আবার খেয়ে দেখি।
কি করে বসেছে রা?
তাই না?
এটা কি ওই চিকেন সিঙ্গারা?
আপা বানিয়েছে বাড়িতে।
বাড়িতে বাড়ি।
এই উপরেরটা এটা কিনতে পাওয়া যায়?
হ্যাঁ, ও বলছে শীতটা নাকি কিনতে পাওয়া যায়। আর ওই সিঙ্গারাটাতে দেখি, আর দেখো বাড়িতে বানিয়েছে চিকেন সিঙ্গারা।
না না, আমি।
না সিঙ্গারাই বলে এটা, মিওয়ামোড়েতে এটা একটা আইটেম ছিল অনেক কাল আগে। এরকম
এটা কি মানে চিকেন কিমাটাকে এ করেছে আলু দিয়ে, তাই তো?
ভেঙে দেখাচ্ছি, দাঁড়াও। দারুণ।
এই তো আমারটা দেখো।
তোমার ছেলে তো একদম ছেলে যাচ্ছে,
এই দেখো সুহানিরটা দেখো, ভেতরে চিকেন আর এখানটায়
ভেঙে যাচ্ছে।
এই শীটটা কোথায় পেয়েছিস আবার? যে অনলাইনে
হ্যাঁ, অনলাইনে পাওয়া যায় তো।
বানিয়েছে
ঠিক করে বসে তুমি কি খাচ্ছ?
কিটা?
এই শীটটা, শীট যে র্যাপটা
অনলাইনে পাওয়া যায়। শীত শীত সমস্যার শীট এরকম লম্বা লম্বা পাওয়া যায়।
এই মালপোয়াটা তুলে নিয়েছে, মালপোয়া খাচ্ছে ও।
একটা প্যাকেটে 50টা থাকে, আর একটা সেগুলো হচ্ছে স্প্রিং রোল করার জন্য ওটার কটা থাকে আনছে 20টা।
সব পাওয়া যায়।
মানে এটা বেলা নয়
না, হাতে না, কেনা।
না ময়দা নয়, হাতের নয়, কেনা।
না, সামোসা সিট
সারা রোজের পাশ আমরা। হ্যাঁ, সমস্যা শীত
কি বিগ বাস্কেটে?
না
না, ওটা মানে জেপটো।
হ্যাঁ,
নেবে না।
সুহানি তুমি সিঙ্গারাই খাও, খেয়ে তারপর কেক খেও। আর একটা খাও, কিচ্ছু বলবে না কেউ কিছু।
খাও খাও, আমি দিয়েছি তো তোমাকে।
এই তুই একটা গজা খেয়েছিস না এক্ষুনি?
খা।
ডামিতে ফাঁকা আছে?
আসবে না, এ নে আর একটা।
তাহলে কেকটা এখন খাবে না, ঠিক আছে?
ও এইগুলো ওই যে
কেকটা পরে, আমি খাইনি দে।
আমি এখন কেক খাই,
সামোসা সিট এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সিঙ্গারা পরে খাবো। ও মামা, সিঙ্গারা পরে খাবো, এখন কেক খাই না।
হুম, সিঙ্গারাটা এই দেখ, সুহানি ওই কোনায় যা, সুহানি ওই কোনায় যা। এই না সুহানি, কাকে দেবে বুঝতে পারছে না। যা, এবার আপাকে, এবার আপাকে, আপাকে, এবার আপাকে। 1 2 3। এই তো, এই তো। এবার ছোয়ানি আপাকে, এবার ছোয়ানি আপাকে। কিরকম হাসছে, কিরকম হাসছে, শুধু দেখ কিরকম করে হাসছে। হাঁপিয়ে যাবি, হাঁপিয়ে যাবি। আপাকে।
কিরম ইয়ার্কি বাজ, আমার মাথা ব্যথা করছে, কিরম ইয়ার্কি বাজ, তাহলে চিন্তা কর।
আমাকে আমাকে।
তোকে দিচ্ছে, এবার তোকে দিচ্ছে, যা। এখন আদা রসুন ছাড়ানো চলছে, কারণ কালকের জন্য লাগবে।
রাখার দরকার একটু পানি।
আশিবা তুই যেই সে এতটা রসুন ছাড়িয়ে ফেললি।
ও ভিজে গেলে বেশিক্ষণ লাগে না। কি বলে বলো, পানিটা
কি আয়ান যা করলো, আমার পুরো মানে এখন মাথা পুরো ধরে গেছে মাথা। কি হাসছে, কি হাসছে, উফ। ভিডিওটা গ্রুপে দেওয়া আছে। ওরে বাপ রে বাপ, দেখাবো আয়ান কি করছিলিস, দাদিয়াকে দেখাবো। ও আয়ান, সুহানি এই যে নাইট ড্রেস পরে নিয়েছে। আর আজকে নিচেই ওপরে দুদিকেই বিছানা হয়েছে। জানোই তো আমরা আসলে এরকম বিছানা না করলে আমাদের শুয়ে ঠিক পোষায় না, কেউ এই ঘরে কেউ ওই ঘরে। খাওয়া কমপ্লিট? বালিশটা পড়ে গেল, একটু দে তো। তো নিচে আমি, আলিশা, সুহানি এখানে শোবো, আর আমার দিদি গদি টদি কিছুতে শোবে না, একটা মাদুর আর এতে শুয়ে পড়বে। তোমার কাঁথা নিয়েছে বাবাই আর সোহেল এখানে শোবে। কি না, তো আগামী কালকে সবাই আসবে। ওই পাখাটা বন্ধ করে দে। বাপের বাড়িতে বাকি যাদেরকে দেখছো না তারা কালকে আসবে, আর আমি কালকে চলেও যাব। সবার সাথে সেইভাবে থাকাই হবে না, তাই না সুহানি? আমাদের
এই চিরুনিটা কই?
এই চেনটা সুহানির মাথার কাছে রে।
যত সময়
সন্ধ্যেবেলা আয়ানকে দেখছিলে কি হাসছিল, অনেক কষ্ট করে ঘুম পাড়ানো হয়েছে। বাচ্চারা না বেশি অ্যাক্টিভ হয়ে গেলে, মানে যখন এই যে হাসাহাসি খেলা বেশি করলে তখন আর ঘুমাতে চায় না। চলো রাত্রেবেলা, দুপুরবেলা আজকে মাংসও রান্না হয়েছিল, চিকেন, দুপুরবেলা আজকে চিকেনও রান্না হয়েছিল, তো খাইনি দুপুরে। আর কি রান্না হয়েছে রে এখন?
এখন কচু বেগুন।
কচু বেগুনের তরকারি হয়েছে। চল তুই আর সুহানি থাক। কি? হ্যাঁ যাচ্ছি, চলো আমি এখন খেতে যাচ্ছি। আমাদের রাতে খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই এখন শুতে যাচ্ছি। আজকের দিনটা মোটামুটি কাটলো, দেখতেই পেলে। বাপের বাড়ি এসেছি বলে একটু হাসি খুশি হয়েই কাটলো। আর প্রতি বছরই এই দিনটা আমার মানে অন্যরকম কাটে এইসব চিন্তা ভাবনার জন্য। তো তো আগামী কালকে হবে ছোটোখাটো করে যা হওয়ার সেটা দেখতেই পাবে তোমরা। আর এই দিন জানো তো শুধু আমার বাবা মারা যায়নি, এই দিন আমার একমাত্র মাসিও মারা গেছিলো। তো সেই গল্প আমি আগেও করেছি, আমি ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখতে পাবে। ভয়ঙ্কর দিন ছিল সেটা। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। টাটা। সব লাইট টাইট বন্ধ করে দিয়েছি, আমার গলার প্রবলেমের জন্য আস্তে আস্তে কথা বলছি। এবারে সবাই শুয়ে পড়েছে, কচর মচর হচ্ছে। একটু ঘুমো।
ঘুম আসছেই তো না।
কেন
কি জানি।
আনন্দে ঘুম আসছে না? তো জেগে থাক, আমি শুয়ে পড়লাম তাহলে।
দাঁড়াও দেখি।
কাঁথা দিলাম গায়ে, তুই কাঁথা দিলি না।
আমার কাঁথা লাগবে না, আমার গরম লাগবে।
তা ঘুমাও, গুড নাইট।
ও না, আমাকে ঘুম পাড়িয়ে দাও, ঘুমই পালিয়ে দাও, ঘুমই।
ঘুম পালিয়ে দেবো।
না, আমার কাঁথা লাগবে না।
কাঁথা দাও গায়ে মা, এক্ষুনি ঠান্ডা লাগবে। এসি চলছে। টাটা।
টাটা, বাই বাই। তোমাদের সঙ্গে আবার নেক্সট ব্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye, good night.